Hello guys, welcome back to my YouTube channel কবুতর প্রেমী। আশা করি সকলে ভালো আছেন। তো শুভ সকাল বন্ধুরা, শীতের আর একটা দিনে জানাই আপনাদেরকে স্বাগতম আমার ভিডিওতে। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার এক জোড়া বুনো কবুতরের বাচ্চা, বাচ্চা জোড়া অনেক সুন্দর হয়েছে। আর মা বাবা কিন্তু মাঠে খেতে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার একটা দেশি কবুতর, ও কিন্তু ডিম নিয়ে বসে আছে। এখানে দেখতে পারতেছেন আমার একটা দেশি কবুতরের বাচ্চা, ও কিছুদিন হলো ঘর থেকে ওরা শিখে গেছে। আর এইখানে দেখুন এক জোড়া বাচ্চা, ওদের মা বাবাও মাঠে খেতে গেছে, ওদেরকে এসে খাওয়াবে। এইখানে দেখতে পাচ্ছেন আমার একটা কবুতর, মাদি কবুতর দেশি ডিম নিয়ে বসে আছে। এই পাশে আমার এক জোড়া সুন্দর এক জোড়া দেশি কবুতরের বাচ্চা, ওদের মা বাবা মাঠে খেতে গেছে। এই পাশে আমার একটা বুনো মাদি কবুতর, অনেক সুন্দর একটা কবুতর, কবুতরটা ডিম নিয়ে বসে আছে। ওর কিছুদিন আগে ওর বাচ্চা আমি বিক্রি করে দিছি এবং কিছুদিনের মধ্যেই ও আবার ডিম দিতেছে। তো এটা ভালো একটা দিক বুনো কবুতরের। এই পাশে দেশি একটা মাদি, ও ডিম নিয়ে বসে আছে, সরি ডিম না, বাচ্চা ফুটে গেছে অলরেডি। আমি দেখি কি যে নিচেই খোলা পড়ে রয়েছে, তার মানে বুঝতে পারলাম এর ডিমই ফুটছে। তো ও অনেকবার চেষ্টা করে একজোড়া ডিম ভালোভাবে ফোটাইতে পারলো, কারণ ও এর আগেও দুই তিনবার ডিম দিছিল, তেমন একটা কাজ হয় নাই। এই পাশে দেখতে পাচ্ছেন একজোড়া সুন্দর দেশি একজোড়া কবুতর ডিম নিয়ে বসে আছে। এই পাশে দেখেন একটা জুড়িতে মাদি কবুতর ডিম নিয়ে বসে আছে। ওর মরকটা মাঠে গিয়েছে খাইতে, কারণ ওরা যেগুলো কবুতর আছে সবাই মাঠে যায় এবং মাঠ থেকে খাবার খেতে পছন্দ করে। আমি বাড়িতে খাইতে দিলেও এখন খায় না। এই যে সাদা কবুতর দেখতেছেন, এই কবুতরটা আমার অনেক লক্ষ্মী কবুতর, আমার কবুতর মাঠে যেত না। এই কবুতরটা বুনো একটা কবুতরের সাথে জোড়া দেওয়ার পর থেকে এই কবুতর আমার সবগুলো কবুতর মাঠে যেত না, কিন্তু এই কবুতরটা আনার পরে এখন সবগুলো কবুতরই মাঠে যাচ্ছে। তো এখন শীতের সময় আর মাঠে সব জায়গায় সরিষা, ধান, গম সব কিছু আছে। কেউ কেউ এলাকায় ধান গমে বীজ দিয়ে রাখে, সেদিকে সবাই একটু খেয়াল রাখবেন। আর আমাদের এদিকে তেমন একটা ধান গমে বীজ দেয় না, সেই দিক থেকে একটু ভালো আছে। এই জন্য আমার বাচ্চা কাচ্চাগুলো অনেক ভালো আছে। যে এইটা মানে বাচ্চা কবুতর, এইগুলো সবাই এখন উড়া শিখতেছে। কিছুদিনের মধ্যে বাচ্চাগুলো আর কয়েকদিনের মধ্যেই মাঠে চলে যাবে, এটা আমি শিওর। আর বাড়িতে এসে দেখি যে কিছু কবুতর মাঠ থেকে অলরেডি খেয়ে চলে আসছে, যেমন আপনাদের দেখাই কোনো কবুতরও আছে। এই যে বুনো মোরগটা আমার অনেক ভালো লাগে। বন্ধুরা নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না।